হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পনেরো তারিখ বা পহেলা বৈশাখে কাজ চালু হওয়ার কথা ছিল, এটি আমি ইউটিউবে ভিডিও বানিয়ে দিয়েছিলাম। ওই ভিডিওতে অনেক সব কমেন্ট করছে, আপনারা মিথ্যাবাদী, আপনারা ফেক, আপনারা ভাওতাবাজি, আপনারা কাজ দিতে পারবেন না, শুধু ডেট দিয়ে যাচ্ছেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আমি যে ডেট দিয়ে থাকি ওটা আমি নিজে দিই না, বাবলু সামন্ত স্যার দেয়। ওই জিনিসটাকে আমি আপনাদেরকে জানিয়ে দিই ইউটিউবের মাধ্যমে। তো আজকে মাল আসছে, আমি এ বিষয় নিয়ে কিছু কথা বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ বন্ধু মিলন কল্যাণ কমিটির সমস্ত আপডেট এই চ্যানেলে দেওয়া হয়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বাবলু সামন্ত স্যার অনেক কাজে ব্যস্ত, তাই তিনি জানিয়েছেন আমাদেরকে কাজ অতি শীঘ্রই চালু হবে, কিন্তু এখন তিনি আর ডেট দিবেন না কাজের জন্য। কাজ কিছুদিনের মধ্যেই চালু হচ্ছে, কিন্তু দু চার দিন আগা পিছা হতে পারে। আমি ভিডিওতে বলেছিলাম, এই কথাটা কেউ ভালোভাবে বুঝছে না বা ভিডিও দেখছে না। ভিডিও যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি আবারও বলছি, আমি বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে দু চার দিন আগা পিছা হতে পারে কাজের জন্য। আমি কখনো বলিনি যে আপনাদেরকে কাজ দেওয়া হবে না, আমিও এটাও বলিনি যে আপনাদেরকে পনেরো তারিখ হান্ড্রেড পার্সেন্ট কাজ দেওয়া হবে, কিন্তু হ্যাঁ, বৈশাখ মাসে এবং এপ্রিল মাসে কাজ দিবে, এটাই হলো সত্য কথা। আমাদেরকে এখন অফিসে কাজের জন্য সুপারভাইজারের লিস্ট তৈরি করতে হচ্ছে এবং আই কার্ডের জন্য যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো তৈরি করা হচ্ছে। কেন করা হচ্ছে? অবশ্যই কাজ চালু হবে বলে। বাবলু সামন্ত স্যার কারোর কাছ থেকে এক টাকা নেয়নি কাজের জন্য এবং ভবিষ্যতেও নিবে না। মানুষকে উপকার করার জন্য তিনি একটি সংস্থা খুলেছেন। আপনারা কাজ পাবেন, বাড়িতে বসে কাজ করতে পারবেন, আপনাদের কোনো টেনশন নিতে হবে না। কাজটি চালু হবে আগামীতে। আপনাদের কাছে একুশ বাইশ তারিখের মধ্যেই একটি ভিডিও আসবে যে আমাদের কাছে মাল এসে পৌঁছে গিয়েছে। আমি বলবো না যে প্রত্যেকটি জেলাতে একসাথে কাজ চালু হবে, এটা অসম্ভব। পশ্চিমবাংলায় একসাথে কাজ চালু করা সম্ভব নয়, তাই আগাপিছা হয়ে কাজ চালু হবে। আমি বলবো না যে একসাথে পশ্চিমবাংলায় চব্বিশটি জেলায় কাজ চালু হবে, কারণ একসাথে চব্বিশটি জেলায় কখনো কাজ চালু করা সম্ভব নয়। কিন্তু একটি জেলাতে যখন কাজ চালু হবে তখন এটা আপনারা মনে রাখবেন, আপনারাও কাজ পাবেন। আমাদের জেলাতে যখনই মাল আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিও বানিয়ে। আজকে ভিডিও বানার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটাই বার্তা দেওয়া যে কাজ অবশ্যই পাবেন, এটা কোনো ফেক তথ্য দিন আমি আপনাকে। আমার এই চ্যানেলে কাজের জন্য অনেক ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে অমুক তারিখে মাল পাবেন, কিন্তু এখনো পর্যন্ত আপনারা কাজ পাননি, এজন্য আমি অনেক দুঃখিত। কিন্তু অতি শীঘ্রই আপনারা কাজ পাবেন। কাজের জন্য ফুড ডিপার্টমেন্ট লাইসেন্স থেকে সমস্ত কিছু ডকুমেন্ট জোগাড় হয়ে গিয়েছে এবং মাল আসার জন্য গাড়ি লোড হচ্ছে। মাল যখন এসে পৌঁছে যাবে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিয়ে জানিয়ে দেবো। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি কিছু আমাদেরকে জানাতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখানে মেসেজ করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিও থেকে যদি কিছু ইনফরমেশন আপনি জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরকে ভবিষ্যতে কেউ ঠকাতে পারবে না। আর আমি আপনাদেরকে বলছি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ চালু হবে, আপনাদের কাছ থেকে একটা টাকা নেওয়া হবে না এই কাজের জন্য। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।